সে সোনার হরিণ, সেটি কিন্তু কেউ স্বীকার করতে পারেনি। এবারে আবার আক্রমণে যাওয়ার পালা। আক্রমণে রয়েছে এই মুহূর্তে লায়ন্স টিমের বাবলু। বল আবার মাঠের বাইরে, তারা কিন্তু বদ্ধপরিকর। সুন্দর একটি পাস, ভালো জায়গায়, ফাঁকা জায়গায়, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে।
এই সেটা হচ্ছে ইয়া ভালো। হ্যাঁ, এই লেখা খুব মজা।
পাঁচ নম্বর যাচ্ছে বৈধ খেলোয়াড় দিলেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু সেখান থেকে
মানে সুন্দর সিস্টেম, এদিক থেকে এদিক, ওই দিক থেকে এদিক, এইরকম সিস্টেম। ছোট ছোট পাস, ছোট ছোট পাস। ওইখানে এই যে মারি,
এই মাছটা
এটা বেদমের বাচ্চা। এই
ও রে,
এই যে রে, অবস্থা খারাপ হয়ে যাবে, ওই অবস্থা পানি খায়।
পানি খাওয়া যাবে না তো।
আজানের বিরতির পর আবারও মাইক্রোফোনে স্বাগত জানাচ্ছি আমি শাহিনুল সৌরভ। এখন অব্দি কোনো গোলের মুখ আমরা দেখতে পাইনি। আমি ধন্যবাদ জানাতে চাই, এই খেলায় কিন্তু কোনো অফসাইড নেই এবং অনেক কিছু নিয়ম রয়েছে। ফাঁকা জায়গায় ছিল, তবে হেডটি ভালো হলো না। বাঙালির প্রাণের খেলা ফুটবল, আর সেই ফুটবল আমরা উপভোগ করছি উত্তর বাড়াইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। নাজমুল হুদা আজকের খেলার প্রধান রেফারি অত্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব নিয়ে খেলা পরিচালনা করছে। ভালো একটি হেড ছিল, সেখান থেকে বল চলে গেল মাঠের বাইরে। দেখতে দেখতে আমরা প্রথমার্ধের অন্তিম মুহূর্তে এসে উপনীত হয়েছি। যে কোনো মুহূর্তেই ফার্স্ট হাফের শেষ বাঁশি বেজে যেতে পারে। বল দখলের লড়াই চলছে, মাঝ মাঠে বল, শেষ পর্যন্ত বল পেয়েছে লায়ন্স ফুটবল দল। দিলেন বাবলুর উদ্দেশ্যে, বাবলু কিন্তু বলের দখল নিতে পারলো না, বলের গতির কাছে পরাস্ত হয়ে গেল বাবলু।
স্পট কিক, সেখান থেকে বল মাঠের বাইরে। মাঠে বল সরবরাহ করার জন্য বলছি, দারুণ একটি উদ্যোগ।
15 মিনিট তো মানে হয়েছে।
আমাদের যুব সমাজের সদস্যরা যেভাবে মাদকের সাথে যুক্ত হচ্ছে, মাদকমুক্ত হাতীবান্ধা যদি আমরা গঠন করতে চাই তাহলে এই যুবকদেরকে ফিরিয়ে আনতে হবে, মাদকের সবল থেকে তাদেরকে রক্ষা করতে হবে।